হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা, জয় মা লক্ষ্মী। কারণ আজকে হলো লক্ষ্মী এবং হীরা পঞ্চমী, আর আজকে হলো হীরা পঞ্চমী। হীরা পঞ্চমী সাজ দর্শন করো মিঠাইয়ের। আর মিঠাই আজকে সেজেছেন হলো লক্ষ্মী রূপে, তাই আজকে প্রাণবধূর সাথে ঝগড়া করতে যাচ্ছেন, হেরিতে যাচ্ছেন। আর হীরা পঞ্চমী হলো মা লক্ষ্মী এবং জগন্নাথের মিষ্টি ঝামেলা বা মান অভিমানের একটা লীলা, তাই তোমাদের সাথে দর্শন করাচ্ছি সেই লীলাটাই। দর্শন করো খুব ভালো করে। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে এবং সুস্থ থাকবে তোমরাও রাধা মাধবের কৃপায়। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর জগন্নাথ মানে বলরাম এবং সুভদ্রা মা লক্ষ্মীকে ছেড়ে শ্রীমন্দির থেকে চলে গেছেন গুন্ডিচা মন্দিরে। গুন্ডিচা মন্দিরে আছেন এখন সবাই, ওরা তিন ভাই বোন এখন মাসির বাড়িতে তারা খুব সেবা নিচ্ছেন। আর মা লক্ষ্মীকে এখানে রেখে দিয়ে মা লক্ষ্মীকে ভুলে ওরা চলে গেছেন। তাই মা লক্ষ্মীর মান অভিমান ভাঙাতেই মা লক্ষ্মী যাচ্ছেন জগন্নাথের সাথে ঝগড়া করতে। সেটা একটা খুব মিষ্টি একটা সম্পর্ক। আর সেই মিষ্টি একটা দর্শন তোমাদের সাথে করাচ্ছি লীলার। দেখো মা লক্ষ্মী এখানে হাতে লাঠি নিয়ে নিয়েছেন জগন্নাথের রথ ভাঙবে বলে। তার আগে জগন্নাথের রথ ভাঙার আগে মা লক্ষ্মীর পূজা অর্চনা হবে। তা দেখো পূজা অর্চনা হচ্ছে এখানে। মা লক্ষ্মী যাওয়ার আগে মিষ্টি মুখ করে যাবে, যেন মিষ্টি মিষ্টি যেটা হয় গালি বা মিষ্টি মিষ্টি ঝগড়া সেটা করবেন জগন্নাথের সাথে। তাই তোমাদের সাথে দর্শন করাচ্ছি। দেখো এখানে মা লক্ষ্মীকে মিষ্টি ভোগ লাগিয়েছি, মিষ্টি গ্রহণ করে মা লক্ষ্মীর পালকি রেডি আছে। মা লক্ষ্মী পালকির মধ্যে দেখো শ্রীমন্দিরের পতাকা, মানে আমি যেহেতু শ্রীমন্দিরের পতাকা নেই আমার কাছে, তাই শ্রীমন্দিরের অনুযায়ী একটা ময়ূরপুচ্ছ লাগিয়ে দিয়ে শ্রীমন্দিরের পতাকা আসছেন, শ্রীমন্দিরের রানী আসছেন জগন্নাথের সাথে ঝগড়া করতে। দেখো শ্রীমন্দিরের রানী বসে গেছেন, মিষ্টি মিষ্টি করে হাসছেন, তার প্রাণবধূর সাথে দেখা করতে যাচ্ছেন। এতদিন পর তার মনটা খারাপ ছিল, জগন্নাথ তাকে নিয়ে যায়নি, তার মনটা খারাপ ছিল, কারণ আমাদের লক্ষ্মী ঠাকুরানী জগন্নাথকে ছাড়া এক মুহূর্তও থাকে না। সেই জায়গায় জগন্নাথকে ছাড়া তিনি 5 দিন থেকেছেন। তাই আজকে তার সাথে জগন্নাথ দর্শন করতে যাচ্ছেন। তাই দর্শনের মাধ্যমেই মিষ্টি মিষ্টি ঝগড়া হবে এবং লাস্টে মান অভিমান শেষে মিলন হবে, সেটাই তোমাদের সাথে দর্শন করব। দেখো দর্শন করো।
দেখো এসেই মা লক্ষ্মীকে দরজা বন্ধ করে দিয়েছে, খুলতে দিচ্ছে না জগন্নাথ, দর্শন দেবেন না জগন্নাথ মা লক্ষ্মীকে। তাই মা লক্ষ্মী জোরসে ধাক্কা মেরে জগন্নাথের দরজা খুলে জগন্নাথের সাথে হেরি করেছেন। হেরি মানে হলো ঝগড়া, মিষ্টি ঝগড়া যেগুলো হয়। দেখো মা লক্ষ্মী চলে এসেছেন, সবাই বলো জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার মা লক্ষ্মী জগন্নাথের সাথে ঝগড়া করবেন। দেখো যখন মা লক্ষ্মী বলছেন, হ্যাঁ তোমরা তিন ভাই বোন আমাকে ছেড়ে চলে এসেছো শ্রীমন্দির থেকে, তোমরা কি জানো আমার কতটা কষ্ট হচ্ছে, তোমাকে ছাড়া আমি থাকছি, আমার কথা কি কেউ ভেবেছো তোমরা তিন ভাই বোনে? হ্যাঁ, সুভদ্রাকে বলছেন মা লক্ষ্মী, ননদ তুমি তো খুব কুবজি হও, ননদরা তো একটুখানি কুটনি হয়, সেটা তুমি প্রমাণ করে দিলে। তুমি আমার সাথে এই সম্পর্ক, তোমার মিষ্টি সম্পর্ক আজকে বিচ্ছেদ করে দিলে। তুমি আমাকে ছেড়ে চলে এসেছো তিন ভাই বোনের সাথে, তিন ভাই দুই ভাইয়ের মধ্যে কেউ আমাকে নিয়ে আসেনি, তুমিও তোমার বোনেদের সাথে তুমিও চলে এসেছো আমাকে না নিয়ে, তোমার সাথে আমি কথা বলবো না। তখন মা সুভদ্রা বলছে, না বৌদি আমি কিছু করিনি, আমাকে ধরে বেঁধে নিয়ে এসেছে জগন্নাথ দেব আর বলরাম দাদা মিলে, আমি কিচ্ছু করিনি। বলরাম বলছেন আমিও কিচ্ছু করিনি, আমি ফিরতে বলছি জগন্নাথ, জগন্নাথ ফিরতে চাইছে না মাসির বাড়ি থেকে। মা লক্ষ্মী এবার জগন্নাথের সাথে কথা বলছে, বলছে জগন্নাথ ও প্রাণবধূ, হে আমার প্রাণনাথ, তুমি কবে ফিরিবে? এই গোপী বালিকাদের সাথে তোমার কি থাকতে ভালো লাগছে? যারা গোবর ঘেটে থাকে তাদের সাথে তোমার থাকতে ভালো লাগছে শ্রীমন্দিরের রানীকে ছেড়ে? হ্যাঁ যাও, তোমার সাথে কথা বলবো না, একদম শ্রীমন্দিরে কেউ আসবে না, একদম ঢুকতে দেবো না তোমাদেরকে শ্রীমন্দিরে। তাই জগন্নাথ তখন শেষে জগন্নাথ বলছে, না আমি খুব তাড়াতাড়ি ফিরবো, তুমি রাগ করো না প্রিয়া, তুমি রাগ করো না, খুব তাড়াতাড়ি আমি ফিরবো। জগন্নাথ বলছেন মা লক্ষ্মীকে যে তুমি রাগ করো না, আমি খুব তাড়াতাড়ি ফিরবো। মা লক্ষ্মী বলছে কথা দাও। তো মা লক্ষ্মীর কথা দেওয়ার জন্যে জগন্নাথ তার অধর চুম্বি মালা, মানে জগন্নাথকে চুম্বন করিয়ে সেই মালা লক্ষ্মীর গলায় পরিয়ে দিচ্ছেন মা লক্ষ্মীর গলায়। মা লক্ষ্মীকে বলছেন, দেখো জগন্নাথ তোমাকে কত ভালোবাসে, জগন্নাথ আমি তোমাকে কত ভালোবাসি, জগন্নাথ বলছে। তাই মা লক্ষ্মী বলছে, হ্যাঁ দেখছি তুমি কত ভালোবাসো। তাই মা লক্ষ্মীর মুখে একটুখানি হাসি ফুটেছে, কারণ মা লক্ষ্মীর সাথে ঝগড়া শান্ত হলো। কিন্তু মা লক্ষ্মী তো ঠিক করেছেন জগন্নাথের রথ ভাঙবেন, তাই জগন্নাথের রথ অবশ্যই ভাঙবে। পুরো লীলাটা দেখো। আর একটুখানি মা লক্ষ্মীর রাগ ভাঙানোর জন্য মা লক্ষ্মীকে মিষ্টি খাইয়ে দিচ্ছেন জগন্নাথ। এখানে মিষ্টি নাই, এখানে আম আছে, আম খাইয়ে দিচ্ছেন জগন্নাথ। আর একটুখানি জল পান করিয়ে দেবেন জগন্নাথ। দেখো খুব সুন্দর লীলাটা, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভিডিওটা আমি দুবার এডিট করছি জানো সবাই, আমরা ভিডিওটা আমার দুবার এডিট করছি, একবার এডিট করলাম হলো না, আবার এডিট করছি। দেখো মিষ্টি দর্শন সকলের কেমন হয়েছে লীলাটা অবশ্যই জানিও। আর কারা কারা জানতে এই লীলাটা, হীরা পঞ্চমী লীলাটা কারা কারা জানতে অবশ্যই জানিও। এবার হীরা পঞ্চমীর জন্য এবার দেখো জগন্নাথ তো লুকিয়ে বসেছিল চুপটি করে, তাই সাজিও নি। তাই মা লক্ষ্মীর কথাতে আবার জগন্নাথ নবজৈবনে সেজেছেন, কেমন লাগছে জগন্নাথকে অবশ্যই জানিও। কিন্তু মা লক্ষ্মী তো ঠিক করেছেন তার রথ ভাঙবেনই, তাই মা লক্ষ্মী অবশ্যই তার রথ ভাঙবে। তাই দেখো জগন্নাথকে ভালো করে দর্শন করো, চুপটি করে বসেছিলেন এতদিন মা লক্ষ্মীকে ছেড়ে। আর জগন্নাথের সেই রাগ জন্যে মা লক্ষ্মী সেই রাগে জগন্নাথের কাছ থেকে, মানে জগন্নাথের যে রথ, সেই রথে জগন্নাথের দেখো ছড়িটা নিয়ে মা লক্ষ্মী সেই রথে আঘাত করছেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আর আজ থেকেই শ্রীমন্দিরের দিকে রথ ঘুরে যাবেন, শ্রীমন্দিরের দিকে রথ ঘুরে যাবেন। জয় রাধে, হরি বল, জয় জয় শ্রী রাধে। এখানে সম্পূর্ণ হলো। জয় রাধে।